বলো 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 সবে, শত বীণা বেনু রবে। ভারত আবার জগত সভায় শ্রেষ্ঠ আসন লবে। বলো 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 সবে, শত বীণা বেনু রবে। ভারত আবার জগত সভায় শ্রেষ্ঠ আসন লবে।
এখন রাত তিনটে উনচল্লিশ বাজে, আজকে চব্বিশ তারিখ। হোটেল ব্লু সি থেকে বেরিয়ে পড়লাম,
ধর্মে মহান হবে, কর্মে মহান হবে, ধর্মে মহান হবে, কর্মে মহান হবে।
বারাটাং দেখতে যাচ্ছি। অন্ধকার চারিদিকে এখন।
নবদিন মণি উদিবে আবার পুরাতন এ পুরবে।
আজকে রাহুলের বাবার সঙ্গে যাচ্ছি, মিস্টার পি পাটানি।
বলো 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 সবে, শত বীণা বেনু রবে।
অন্ধকার।
ভারত আবার জগত সভায় শ্রেষ্ঠ আসন লবে।
এখন চারটে পঁয়তাল্লিশ বাজে,
আজও গিরিরাজ রয়েছে প্রহরী, গিরি তিন দিক নাচিছে লহরী।
আমরা এই লাইনে দাঁড়িয়ে আছি।
আজও গিরিরাজ রয়েছে প্রহরী, গিরি তিন দিক নাচিছে লহরী।
পাটানি যে আসছে।
যায়নি শুকায়ে গঙ্গা গোদাবরী, এখনো অমৃত বাহিনী।
আজ চব্বিশ তারিখ। আমরা একে বারোটা বারোটা একে
প্রতি প্রান্তরে প্রতি গুহাবন, প্রতি জনপদ তীর্থ অগণন।
হ্যাঁ জিরকাটাং। এখন চারটে পঁয়তাল্লিশ বাজে, আমরা জিরকাটাং পৌঁছে গেছি। এই গাড়ির বিশাল লাইন লেগেছে, এখান থেকে আমরা বারকাটাং যাব স্কট করে।
প্রতি প্রান্তরে প্রতি গুহাবন, প্রতি জনপদ তীর্থ অগণন, কহিছে গৌরব কাহিনী।
আজ চব্বিশ তারিখ সোমবার দু হাজার পঁচিশ সাল, পৌনে পাঁচটা বাজে। বিশাল লাইন লেগে গেছে এর মধ্যে।
বলো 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 সবে, শত বীণা বেনু রবে।
এখানে নাম রেজিস্ট্রেশন করিয়ে তারপর যেতে হবে।
ভারত আবার জগত সভায় শ্রেষ্ঠ আসন লবে। ধর্মে মহান হবে, কর্মে মহান হবে, ধর্মে মহান হবে,
মোরগ ডাকছে।
इतना लाइन लग गया है,
কর্মে মহান হবে।
आगे तक जाना है ना।
নবদিন মনি উদিবে আবার পুরাতন এ পুরবে।
हमने बोला हम सही टाइम में रेडी हो गए।
বলো বলো বলো
अभी देखिए ये लोग सब कितने बजे आया होगा।
कितने बजे
সবে, বলো
ये लोग तो वहाँ से तीन बजे निकला होगा,
लगता है रात रात
বলো বলো
तीन से
तीन से
সবে।
पहले निकला होगा।
उसके पहले भी निकले हो ना।
ये सब तीन से पहले निकला है, दो ढाई बजे।
ঝিরকাটাং পৌঁছালাম পৌনে পাঁচটায়। এ হচ্ছে ঝিরকাটাং। সামনে পুলিশ হাউস আউটপোস্ট আছে বা পুলিশের ফাঁড়ি আছে, ওরা নাম রেজিস্ট্রি করাচ্ছে, রেজিস্ট্রি করালাম। আজকে চব্বিশ তারিখ মার্চের দু হাজার পঁচিশ সালের আজকে সোমবার। এই রাহুলের বাবা ডি পাটানিকে নিয়ে পালানিকে নিয়ে আমরা পৌঁছে গেছি। হুম, এই হচ্ছে গাড়ি, এই গাড়ি আমাদের, এই গাড়িতে করে পৌঁছালাম। এই হচ্ছে ঝিরকাটাং। এখানে এন্ট্রি করেছি ছটার সময়, এখান থেকে গাড়ি ছাড়বে। আমাদের গাড়ি রয়েছে ষাট নম্বরে, লাইন ষাট নম্বরে। এই রাত তিনটে উনচল্লিশে বেরিয়েছি, তিনটে উনচল্লিশে ঠিক আমরা হোটেল ব্লু সিটিকে বেরিয়েছি। মোরগ ডাকছে সব। হুম, এই এখন এসে পৌঁছালাম। এখানে ফর্ম ফিল আপ করলাম, আধার কার্ড দিয়ে, নাম্বার দিয়ে, ড্রাইভারের নাম, বাবার নাম, ঠিকানা সব কিছু দিয়ে, গাড়ি নাম্বার দিয়ে রেজিস্ট্রি করালাম মানে পুলিশ বুথে। হুম, ও সোনা আমাদের ঘুমিয়ে পড়েছে। ওই যে সোনা আমার ঘুমিয়ে পড়েছে, মন মন ক্লান্ত হয়ে গেছে। ঠিকই আছে, কিছু কর যা চলছে। হুম, দেখা যাক এখন কখন ছাড়ে। ছটার সময় স্কট ছাড়বে, পুলিশের স্কট করে এখান থেকে নিয়ে যাবে আর কি।
চোখের আলোয় দেখেছিলেন চোখের বাহিরে, অন্তরে আজ দেখব যখন আলোক নাহি রে।
ছটা বাজে, সকাল ছটার সময় কনভয় ছেড়ে দিয়েছে, আমরা এবার এগিয়ে চলেছি বারাটাঙের দিকে।
চোখের আলোয় দেখেছিলে চোখের বাহিরে।
না, এখানে তো কোনো মানা নেই, এ তো এ তো জঙ্গলে এখনো আসেনি, ওদের জারোয়াদের জঙ্গলে তো আসেনি।
অন্তরে আজ দেখব যখন আলো নাহি রে, চোখের আলোয় দেখেছিলে
সেই রাত তিনটে উনচল্লিশে বেরিয়েছি, এক পৌনে পাঁচটায় এখানে নাম জির সিরকাটাঙে পৌঁছালাম।
চোখের বাহিরে।
এখানে নাম এন্ট্রি করালাম, করানোর পরে এবার আমরা এগিয়ে চলেছি এর দিকে, সিরকাটাং জঙ্গলের দিকে, বারাটাঙের দিকে এগোচ্ছি।
ধরায় যখন দাও না ধরা, হৃদয় তখন তোমায় ভরা। ধরায় যখন দাও না ধরা, হৃদয় তখন তোমায় ভরা। এখন তোমার আপন আলোয় তোমায় চাহি রে। চোখের আলোয় দেখেছিলে চোখের বাহিরে। অন্তরে আজ দেখব যখন আলোক নাহি রে, চোখের আলোয় দেখেছিলে চোখের বাহিরে। তোমায় নিয়ে খেলেছিলেন খেলার ঘরেতে, খেলার পুতুল ভেঙে গেছে প্রলয় ঝড়েতে। তোমায় নিয়ে খেলেছিলেন খেলার ঘরেতে, খেলার পুতুল ভেঙে গেছে প্রলয় ঝড়েতে। থাক তবে সে কেবল খেলা, হোক না এখন প্রাণের মেলা। থাক তবে সে
এই তো বোটে এসে গেছি, ফেরি বোটে হচ্ছে সাতটা তেতাল্লিশ বাজে। ঘড়িটা চাপো তো কটা বাজে দেখো, তোমার ঘড়িটা চাপো। সাতটা উনপঞ্চাশ বাজে। বোটে চেপে গেছি, ফেরিতে বারাটাঙে যাচ্ছি, ওপারে যাচ্ছি। সাতটা উনপঞ্চাশ বাজে, আজকে চব্বিশ তারিখ, চব্বিশে মার্চ দু হাজার পঁচিশ সাল, আজকে সোমবার। বারাটাং যাচ্ছি। রিজার্ভ ফরেস্ট, জারোয়া ফরেস্ট পেরিয়ে এলাম, ফেরিতে উঠে গেছি, এবার ওপারে যাচ্ছি। ওপারে গিয়ে লাইমস্টোন কেভে যাব।
আর পিছনে যে তোমাদের না একটু বেশি বেশি
ফেরিতে করে যাচ্ছি, ফেরি পার হয়ে গেছে প্রায়, জিরকাটাং পার হয়ে এলাম বোটঘাট।
রোদের মধ্যে ছবি
রোদে ছবি তো ভালো উঠবে।
জ্বালায় বাঁচা যাচ্ছে না।
দেখি দেখি দেখি,
এই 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 ছাড়, আমাদের ছায়া তোমরাই খাও, আমি তো বলিনি যেতে।
বাসটা সব পার হয়ে যাচ্ছে।
চেন একটা আমার টাকা পেতে আমার আমার
চেনা বাসটা সব পার হয়ে যাচ্ছে। দেখো এই বোটগুলোতেই যেতে হবে লাইমস্টোন কেভে। দেখো এইসব বড় বড় বোট, কি বোটটা কি জানি এগুলো।
আমার এখানে আড়ালে থাক, এই নে প্লাস্টিক ছিল
হ্যাঁ
তাও আমার কালো না।
দেখো এসব বোট ফোট, কি এমটি ডলফিন, এগুলো কি জন্যে?
ধরে ফেলে দেবো। সেই ওই সময় ভিডিও করা হয়ে আর ফিস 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 করতে তোর বাবা রাতে দেখি তোর বাবা এরকম করছে এরকম করছে, কি রাতে ফটো তুলছে কোথায়?
পুরো ওয়েবসাইটে দেবো পুরো। হ্যাঁ হ্যাঁ,
ঘুমিয়ে ঘুমিয়ে। তাই নাকি সত্যি?
ওই ফেরি চলে এসছে, ফেরিঘাটে এবারে চলে এলাম।
সত্যি।
চোদ্দো টাকা করে ভাড়া।
আমার এখানে আয়, আমার গরম লাগছে।
আমার পেছনে দাঁড়া, আমার সাইডে দাঁড়া, তাহলে এটা
বাবা বাবার গেঞ্জির ভিতরে মাথা ঢুকিয়ে রাখে। তুলে দেবো? ওই দিক মুখ কর।
বাবা, এটা সিপিএম এর পতাকা,
এসে গেছে, এসে গেছে, এসে গেছে।
সিপিএম এর চলছে নাকি?
আসছে। দেখো কলকাতার রোদ্দুর। হ্যাঁ,
এটা হালকা রোদ্দুরটা, হ্যাঁ, মিষ্টি রোদ।
কারণ গরমের এইখানে সকালবেলা থেকে তেজ রোদের। নটা বাজেনি তাই বলো। সাতটার সময়
এদিকে চলছে, তুমি কি জানো?
এর মধ্যে রোদে পাড়া আছে না, উনি আমার ছবি দিচ্ছে। এখানে ছবি তো
এপারে এলাম, এখন আটটা চোদ্দ বাজে। এই ফেরি থেকে নেমে গেলাম। এই আমার মা ফেরি থেকে নামছে। বাবা ফোর রেস্টুরেন্টে চলে।
आप लोग फटाफट जाके ना आम पेड़ के नीचे वेट कीजिए।
ও আম্পায়ার के नीचे, ठीक है ठीक है।
আগে টয়লেট যাও, কোথায় জিজ্ঞাসা করো।
टॉयलेट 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 टॉयलेट।
वगैरह जाना है तो यहाँ पे है, जब फटाफट जाके आ जाइए। ये साइड ये साइड।
अच्छा अच्छा, चलो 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 चलो।
বলো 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 সবে, শত বীণা বেনু রবে, ভারত আবার জগত সভায় শ্রেষ্ঠ আসন লবে।
ये साइड पे।
বলো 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 সবে, শত বীণা বেনু রবে, ভারত আবার জগত সভায় শ্রেষ্ঠ আসন লবে। ধর্মে মহান হবে, কর্মে মহান হবে, ধর্মে মহান হবে, কর্মে মহান হবে। নবদিন মণি উদিবে আবার পুরাতন এ পুরবে। বলো।